এই ধরনের কন্ট্রোলারগুলা যখন নষ্ট হয়ে যায়, আমরা যখন তিনটি সাইডের নির্বাচন করে ফেলি যে একটি সাইডের সমস্যা হয়ে গেছে, ধরুন তিন সাইডের ভিতরে এই সাইড সমস্যা হয়ে গেছে, তখন আমরা মোসফেটগুলা পরিবর্তন করি। পরিবর্তন করার পরেও আসলে কি কি সমস্যা আরও থাকতে পারে সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। এখানে বেশ কিছু গোড়া পার্টসগুলা রয়েছে, এছাড়া গোড়া পার্টসের সঠিকভাবে কিভাবে কাজ করবেন আগেও আমি আরও ভিডিও দিয়েছি, সেই ভিডিওতে অবশ্যই আপনি দেখে আসতে পারেন। তো এখানে শর্ট ভাঙার পর কিন্তু আসলে অনেক সময় আমরা লাইন দিয়ে থাকি, তো শর্ট ভাঙার পর কিন্তু আপনারা আসলে লাইন দিবেন না, দেওয়ার সাথে সাথে অনেক সময় কিন্তু এই জায়গায় আবার নতুন করে শর্ট হয়ে যায়। শর্ট ভাঙার পরেও কিছু বেশ কিছু কাজ আসলে বাকি আছে, তো সেই কাজগুলো আপনারা করবেন। গোড়া পার্টসের যে মাপটা এই পাশের সাথে তিন তিনোটা পাশ গোড়া পার্টসের মাপটা আসলে মিল করবেন। মিল করার পরে আপনি লাইন দিবেন, আর লাইন দেওয়ার আগে অবশ্যই এখানে ফাইভ ভোল্টটা চেক করে নেবেন। তাছাড়া যে ভুলটা আসলে আমরা বেশি করে থাকি, যে ভুলের কারণে এই সিস্টেম আইসি আমরা পরিবর্তন করি, যেভাবে অনেকে আসলে এই সিস্টেম আইসিটা পরিবর্তন করতে গেলেও আসলে সঠিকভাবে পরিবর্তন করতে পারে না, যার কারণে এই সিস্টেম আইসি ভালো লাগাইলেও আবার সমস্যা হয়। সেটা কি কারণে হয়, আপনারা এই ধরনের ভুলগুলো আসলে আপনারা করে থাকেন, যে ভুলের কারণে আসলে পার্টস লাগানোর পরেও কিন্তু আসলে চলার চলে না। তো এই বিষয়গুলো যদি সঠিকভাবে অথবা হতে পারে সেটা পিক আপ আইসি অথবা সিস্টেম আইসি এবং কি এলইডির যে আইসি রয়েছে সেই আইসিগুলো আসলে যে আইসি
এ ধরনের ইজি বাইকের কন্ট্রোলারের কখন আসলে আমাদের সিস্টেম আইসিটা পরিবর্তন করার প্রয়োজন হয়ে থাকে, যখন কন্ট্রোলারের সমস্ত সাইডগুলো ঠিক থাকে তখন কিন্তু আসলে সিস্টেম আইসির সমস্যা হয়ে থাকে, তখন আমরা হট গান দিয়ে আসলে যেভাবে আসলে পাল্টিয়ে থাকি, তো সাধারণত সবাই এভাবেই পাল্টিয়ে থাকে, যে কারণে আসলে যে হিটটা বেশি হওয়ার কারণে আসলে সিস্টেম আইসিটা ফুটে যায়। তাহলে এখন কথা হচ্ছে কিভাবে আপনারা এটা খুলবেন। তো এটা অবশ্যই খোলার জন্য আপনি যে কাজটা করবেন সেটা এই এইভাবে না দিয়ে আপনি নিচে থেকে আপনি হিট দিবেন। নিচে থেকে যখন হিট দিবেন তখন অনায়াসে সিস্টেম আইসিটা উঠে আসবে, আর সিস্টেম আইসিটা কোনো সমস্যা হবে না। আর এভাবে যদি লাগান,
যেগুলো আমরা হট গান দিয়ে আসলে তুলে থাকি, অনেক সময় হট গান ব্যবহার করতে যারা না জানে বা অনেকে আমরা বুঝি যে এখান দিয়ে আসলে যদি হিট দেয় তাহলে কিন্তু খুব সহজে উঠে আসে, যে কোনো পার্ট উঠে আসে, কিন্তু হিট এইখান থেকে আসলে যে পরিমাণ হিটে আসলে এই সিস্টেম আইসিটা উঠে আসে, উঠতে উঠতে কিন্তু এই সিস্টেম আইসির যে ধারণ ক্ষমতাটা রয়েছে সেই ধারণ ক্ষমতা নষ্ট হয়ে যায়, যার ফলে সেই সিস্টেম আইসি পুনরায় লাগানোর পরে আর কাজ করে না। তাহলে আমরা এটা কি করব, অবশ্যই আমরা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে যে সিস্টেম আইসিটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে প্রথমে রোজন দিয়ে নিয়ে আপনারা এখান থেকে এভাবে হিট দিবেন, এতটুকু ফাঁক থেকে যদি হিট দেন তাহলে কিন্তু সিস্টেম আইসি হোক পিক আপ আইসি হোক এভাবে যদি উঠান তাহলে কিন্তু খুব সহজে আপনি কাজটা করে ফেলতে পারবেন, আর সমস্যা হওয়ার সম্ভাবনা খুব কম। তাছাড়া আপনি যদি এইভাবে এই পাশ দিয়ে উঠান তো আসলে যদি পাঁচটা আইসি উঠান তার ভিতরে তিনটাই সমস্যা হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আর যদি আমি যেভাবে দেখাই দিচ্ছি বা আপনাদেরকে যেভাবে বোঝাচ্ছি এভাবে যদি কাজটা করেন তাহলে আপনি খুব অনায়াসে কন্ট্রোলারটা মেরামত করতে পারবেন। আজকের ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর কী ধরনের ভিডিও চান সেটাও জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।